আমি ভীষণ একলা থাকা মানুষ, আমি ভীষণ আমার ভেতরে থাকি, যত্ন করে খুব খেয়ালে রোজ আমিটাকে আমার ভেতর রাখি। আমি ভীষণ স্মৃতির খেরো খাতা, মলাট জুড়ে হাজার আঁকিবুকি। আমি ভীষণ একলা থাকা মানুষ, আমিটাকে আমার ভেতরে রুখি। আসসালামু আলাইকুম, welcome back to new another video. আশা করছি যে যেখান থেকে যে অবস্থায় আমার ভিডিওটি দেখছেন সবাই আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের ভাইয়াকে বলেছিলাম যে এখন আগে থেকে অনেকটা সুস্থ আছি, তোমার যা খেতে মন চায় তুমি নিয়ে আসিও। সে আমার জন্য হাঁস নিয়ে এসেছে। হাঁসটা দেখে প্রথমে বলেছিলাম যে তুমি কেন ড্রেসিং করে নিয়ে আসছো, তুমি তো জানো যে আমি একটু ভিডিও করব, কিন্তু যদি ড্রেসিং করে নিয়ে আসতো তাহলে হাঁসটা কাটতে কাটতে আমার সারা রাত পেরিয়ে যেত, তাও রাতের 11টা বেজে গিয়েছিল। যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তা রেডি করে নিয়ে নিলাম। পাখির ফাইনাল এক্সাম শুরু হয়ে গিয়েছে, পরীক্ষা দিতে যাবে, তাই সে রেডি হয়ে আবার একটু রিভিশন দিয়ে নিচ্ছে। তার ফাঁকে ফাঁকে তাকে আমি নাস্তা খাইয়ে দিয়েছিলাম। এই তো মাদ্রাসা থেকে আমরা মা মেয়ে চলে এসেছি, এসে রান্না জোগাড় করতে শুরু করে দিলাম। রান্নার কথা বললে আর কি বলবো, কি রান্না করব কি রান্না করব ওটা ভাবতে ভাবতে আমার কমপক্ষে আধা ঘন্টা চলে যায়, কারণ সব কিছু থাকা সত্ত্বেও যে আমি কী দিয়ে কী রান্না করব ওটাই আমি ভেবে পাই না। এটা আমার একটা খুব বড় সমস্যা। যাই হোক, সিম, আলু, মূলা সব কিছু বের করে নিলাম এবং কাটাকোটা শুরু করে দিলাম। লাল শাক নিয়েছিলাম, লাল শাকটা কেটে নিয়েছি। এই লাল শাকটা আর গত 2 দিন আগে নিয়ে এসেছিলো, কিন্তু আমি না ফ্রিজে রেখে দিয়েছিলাম, যার কারণে এটা এমন হয়ে গিয়েছে। যাই হোক, এই তো এখন পেঁয়াজ কেটে নিচ্ছি। পেঁয়াজ কাটতে আমার সবচেয়ে বেশি কষ্ট লাগে। এই তো পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু কেটে লাল শাকটাও বসিয়ে দিয়েছি। লাল শাক কার কেমন লাগে অবশ্যই জানাবেন। আমার এবং আমার মেয়ের কিন্তু লাল শাক খুবই পছন্দ। এখানে কিছু ছোটো চিংড়ি নিয়ে এসেছিলো, আমি চিংড়ি মাছগুলো একটু বেছে নিয়েছিলাম লাল শাক বসিয়ে দিয়ে। চিংড়ি মাছ দিয়ে সবজি রান্না করে খেতে কিন্তু খুব ভালো লাগে, আর শীতকালে সবজিগুলো তো উফ দারুণ লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। লাল শাক ভাজিটা কিন্তু আমার একদম করা হয়ে গিয়েছে। এই তো মশলাটা কষিয়ে ছোটো চিংড়িগুলোও দিয়ে দিলাম। চিংড়ি মাছটা কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিয়েছি, তারপর দিয়ে দিচ্ছিলাম সবজিগুলো। এখানে আমি দিয়েছি সিম, মূলা এবং আলু, এবং একটু ঢাকনা দিয়ে রেখে কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপর আমি ঝোলের পানিটাও দিয়ে দিলাম। ঝোলের পানিটা দিয়েও কিন্তু কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিব। অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম হিটে রাখতে হবে, বেশি হাই হিটে রাখলে পানিটা শুকিয়ে যাবে কিন্তু সবজিটা সিদ্ধ হবে না। তাই মিডিয়াম হিটে রেখে ঢাকনা দিয়ে রাখলে রান্নাটা খুব ভালোভাবে হয়ে যায়। তারপর রান্না শেষ হয়ে গিয়েছে, দিয়ে দিয়েছি অল্প পরিমাণে ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়েও আমি চুলার আঁচটা একদম লো হিটে রেখে 2 মিনিট রাখবো, রেখে তারপর আমি নামিয়ে নিয়েছি। তারপরে তো প্যানে তেল গরম করে নিয়ে নিয়েছি শিং মাছ।
শিং মাছ ভাজতে দিয়ে দিলাম। আপনাদের ভাইয়া শিং মাছ খেতে তেমন একটা পছন্দ করে না, কিন্তু আমার পাখির না শিং মাছটা খুব ভালো লাগে, তাই তো শিং মাছটা রান্না করা। আমারও কিন্তু তেমন একটা বেশি পছন্দ না। এই তো মশলাটা একটু কষিয়ে নিয়েছি, কষিয়ে নিয়ে হালকা করে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছটা মশলার সাথে অল্প কিছুক্ষণ কষিয়ে নিব। এখানে আমি মশলা হিসেবে শুধু ব্যবহার করেছি রসুন বাটা এবং অল্প পরিমাণে টমেটো পেস্ট। এই তো সামান্য একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে আমি ঝোলের পানিটাও দিয়ে দিয়েছি। ঝোলের পানি দিয়ে চুলার আঁচটা একদম মিডিয়াম হিটে রেখেছি এবং রান্নাটাও প্রায় শেষ হয়ে গিয়েছে। এই তো রান্না শেষে আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দিলাম। আজকের রান্না এ পর্যন্তই এবং আজকের ভিডিও এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।